Tupai, শুনলাম কালকে তোর নাকি জন্মদিন, কই আমাদেরকে তো নেমন্তন্ন করলি না?
তোদিকে নিমন্ত্রণ করে কি হবে? আমাকে গিফটে দিবি তো একটা পাঁচ টাকার পেন, আর তোরা গান্ডে পিণ্ডে সাঁটাবি আমার পাঁচশো টাকার।
হ্যাঁ রে টুপাই, তুই ঠিকই বলেছিস। তুই ওদেরকে নেমন্তন্ন না করে আমাকে নেমন্তন্ন কর, আমি যাব আর তোকে একটা ভালো গিফট দেব।
এই, তুই আমাকে কি গিফট দিবি?
আমি ভেবেছি তোকে একটা ফোন গিফট করব।
কি বলছিস, তুই আমাকে ফোন দিবি? সত্যিই রে, তুই আজ প্রমাণিত করলি তুই আমার অরিজিনাল বন্ধু। সবার আগে তোরই নেমন্তন্ন থাকছে, তোর জন্য দেখি দু একটা মেনু এক্সট্রা বাড়িয়ে দেওয়া যায় কি না।
হ্যাঁ রে টুপাই, এটা তো ভারী অন্যায়। ক্যাবলা ফোন দেবে বলে ও নেমন্তন্ন পাবে আর আমরা নেমন্তন্ন পাবো না, আমরা কি তোর বন্ধু নই?
তোরা হচ্ছিস পাঁচ টাকার পেন দেওয়ার বন্ধু, আর ক্যাবলা হচ্ছে ফোন দেওয়ার বন্ধু। ক্যাবলার খাতির তো আলাদা হবেই। তা ক্যাবলা, তুই আমাকে কি ফোন দিবি বলে ভেবেছিস?
কেন, হেডফোন দেব তোকে। আসলে হয়েছেটা কি, একদিন স্কুল থেকে বাড়ি যাবার পথে হেডফোনটা কুড়িয়ে পাই, তারপরে আমি অনেকদিন গান শুনেছি হেডফোনটা দিয়ে, কিন্তু এখন খারাপ হয়ে ঘরেই পড়ে আছে, তাই ভাবছি তোর জন্মদিনে তোকেই দিয়ে দেব।
হ্যাঁ,
দারুণ দারুণ। কি রে টুপাই, এবারে তো আমরা নেমন্তন্নটা পাবো নাকি? এই তোরা সব চুপ কর, স্যার আসছে, ওই দেখ। Good morning sir.
Good morning, good morning. তোরা সব বসে পড়। কি রে, তোরা সব দেখছি আজ সময়ই চলে এসেছিস।
স্যার, আপনি আবার আমাদেরকে কখন লেট করে আসতে দেখলেন? আমরা ওরকম নয় যে স্যারের ক্লাস ফাঁকি দিয়ে বাইরে বসে বসে আড্ডা দেবো।
তোরা এতই যখন ভদ্র, তখন নিশ্চয় পড়া করেও এসেছিস। এই প্যাঁচি, দাঁড়া তো।
Yes sir.
বলতো, কুকুর ল্যাজ নড়ায় কেন?
স্যার, কুকুরের ওই পাতলা টিংটিঙে ল্যাজটার অত ক্ষমতা নেই যে অত বড় কুকুরটাকে নড়াবে, তাই কুকুর পাতলা টিংটিঙে ল্যাজটাকেই নড়াই।
আচ্ছা বলতো, সংসার কিভাবে সুখী হয়?
স্যার, সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে।
উফ বাবারে। আচ্ছা বলতো, মানুষের খারাপ অবস্থা দেখে হাসাহাসি করা উচিত নয় কেন?
স্যার, আমার মা বলে কারো খারাপ অবস্থা নিয়ে হাসাহাসি করলে ভগবান রেগে গিয়ে তাকেও খারাপ অবস্থার মধ্যেই ফেলে দেয়। তাই আমি এখন মুকেশ আম্বানিকে নিয়ে হাসাহাসি করি, যদি ভগবান রেগে আমাদের অবস্থাটাও মুকেশ আম্বানির মতো করে দেয় আর কি।
বাবারে, কি সব যাচ্ছে তাই উত্তর! অনেক ফালতু বকেছিস, এবার কান ধর। এবার ক্যাবলা তুই দাঁড়াতো, তুই রাবণ দহন নিয়ে যা জানিস তাই বল।
স্যার, দিওয়ালির পর রাবণ দহন হয়। রাবণ দহনের সময় রাবণের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। রাবণ দাউ দাউ করে জ্বলছে আর চারিদিকে লোকের হাসি, চিৎকার, চেঁচামেচি। এমন সময় রাবণ চেঁচিয়ে বলে উঠল, হতচ্ছাড়ার দল, আমি কি তোদের বউকে তুলে নিয়ে গেছিলাম যে তোরা এত চিৎকার চেঁচামেচি করছিস? আমি তো সীতাকে তুলে নিয়ে গেছিলাম, তাহলে তোরা কেন প্রতি বছর টাকা খরচা করে আমার পেছনে আগুন লাগাস? তখন ভিড়ের ভেতর থেকে একজন চেঁচিয়ে বলে উঠল, রাবণ দা, আমাদের বউকে কিডন্যাপ করেন নাই বলেই তো প্রত্যেক বছর আপনার পেছনে আগুন লাগাই।
উড়িয়া বাবারে! আচ্ছা, তোকে জীবন বিজ্ঞান থেকে একটা প্রশ্ন করি, বলতো মানব শরীর কখন বেশি চুলকায়?
স্যার, জীবন বিজ্ঞানে ভুল লেখা আছে যে অ্যালার্জি হলে চুলকায়। শুধু কি অ্যালার্জি হলেই চুলকায়? আপনি ভালো আছেন দেখেও অনেকের চুলকায়।
এবার বলতো, চার্জ দেওয়া অবস্থায় মোবাইল টেপা কেন উচিত নয়?
স্যার, খাবার সময় যদি আপনার গলা টিপে ধরা হয় তখন আপনার কেমন লাগবে? ঠিক তেমনি মোবাইলও যখন ইলেকট্রিক খায় তখন ডিস্টার্ব করা উচিত নয়।
উফ বাবারে বাবারে, তোকে আর এই জন্মে পাস করে কাজ নাই, তুইও কান ধর। আচ্ছা বাবা কেলটু, এবার তুমি দাঁড়াও তো, বলো তো দেখি, আমরা যে দই খাই সেই দইয়ের ইংরেজি মানে কি?
It's very simple. Milk sleep at night and morning become tight. This is doi.
বাবারে বাবারে, তোদের উত্তরের জ্বালাই দেখছি আমি পাগল হয়ে যাব। তুই পড়াশোনা করে তো পাস করতে পারবি না, ভালো করে জ্যোতিষ দেখা গা, যদি তাবিজ কবজ পড়ে পাস করতে পারিস।
স্যার, আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন না, আমি একজন খুব বড় জ্যোতিষের কাছে গিয়ে বললাম, স্যার আমার ডান হাত খুব চুলকাচ্ছে, এর মানে কি?
তখন কি বললো জ্যোতিষী?
জ্যোতিষী বলল, এ তো খুবই ভালো খবর, তার মানে তোমার অনেক টাকা হবে। তারপর আমি বললাম আমার বাঁ হাতও চুলকাচ্ছে, তখন জ্যোতিষ বলল, তার মানে তোমার অনেক অনেক টাকা হবে। তারপর বললাম আমার ডান পা চুলকাচ্ছে, তখন সে বলে এর মানে তো তোমার বিদেশ যাত্রা হবে। তারপর বললাম আমার বাঁ পাটাও কেমন চুলকাচ্ছে, তখন জ্যোতিষ বলে, হতচ্ছাড়া, ভালো করে ডাক্তার দেখা গা, তোর চুলকানি হয়েছে।
ঠিকই বলেছে, হতচ্ছাড়াই বটিস তোরা এক একটা, তোদের যা সব উত্তর। এই তুই কান ধরে দাঁড়িয়ে থাক। গোলু, এবার তুই দাঁড়া। আচ্ছা গোলু, তুই মনে কর একটা দোকান খুলেছিস এবং সেই সময় এক কাস্টমার তোর কাছে এসে টয়লেট পেপার চাইলো, কিন্তু তোর কাছে টয়লেট পেপার সেই মুহূর্তে নেই।
তুই এই সিচুয়েশনটা কিভাবে ম্যানেজ করবি?
স্যার, আমি বলবো এখনকার মতো সিরিজ পেপার নিয়ে যান, পরের বার যদি প্রয়োজন পড়ে তখন টয়লেট পেপার দেবো, এখন আউট অফ স্টক।
বাবারে বাবারে, কি সব সাংঘাতিক উত্তর রে! সিরিজ পেপার দিয়ে পেছন ঘষলে পেছনটার আর কিছু অব- অবশিষ্ট থাকবে? কেন তুই অন্য কোম্পানির বা অন্য দোকান থেকে টয়লেট পেপার আনিয়ে দিতে পারতিস না?
স্যার, ইটো কেমন কথা বলছেন? আমি কষ্ট করে পয়সা খরচ করে দোকান খুলবো আর আমার দোকানের লাভ অন্য দোকানে দেবো? মামা বাড়ির আবদার পেয়েছেন নাকি?
হতচ্ছাড়া, তুইও কান ধরে দাঁড়িয়ে থাক। আই টুপাই, দাঁড়া।
বলুন স্যার।
সবার আগে বল, শুনেছিলাম তোর নাকি শরীর খারাপ হয়েছিল, তা কি শরীর খারাপ হয়েছিল?
হ্যাঁ স্যার, আমার খুব শরীর খারাপ হয়েছিল। আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম রিপোর্ট দেখাতে। ডাক্তার দেখে বলল তোমার একটা কিডনি মনে হচ্ছে ফেল করবে। তা শুনে আমি ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, এখানে কিডনির কোচিং সেন্টার কোথায় আছে? ভদ্রলোকটি বলল, কিডনির আবার কোচিং সেন্টার হয় নাকি? আমি বললাম, আরে দাদা হয় না মানে, ডাক্তার আমাকে বলল মনে হচ্ছে তোমার একটা কিডনি ফেল করবে, তাই তো কিডনিটাকে কোচিং সেন্টারে ভর্তি করিয়ে পাস করাতে হবে, তাই তো নাকি?
তুই গাধাকে গাধাই থেকে যা, তোকে আর মানুষ হয়ে কাজ নেই।
স্যার, আমি কি করে গাধা হলাম? গাধার তো চারটে পা, আমার তো দুটো পা।
আবার মুখে মুখে তর্ক। আচ্ছা, তুই কি মানিস মানিব্যাগে মৃত ব্যক্তির ছবি রাখলে আর্থিক ক্ষতি হয়?
না স্যার, আমি এটা একদম মানি না।
কেন কেন মানিস না কেন?
কারণ স্যার, গান্ধীজি তো আর বেঁচে নেই, তাহলে মানুষ মানিব্যাগে গান্ধীজির ছবি নিয়ে ঘোরে কেন?
নে, এবার বল দেখি বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কি?
ভেরি সিম্পল স্যার, বউ আর চোখে তাকালে নিজেকে আসামি মনে হয়, আর গার্লফ্রেন্ড আর চোখে তাকালে নিজেকে হিরো মনে হয়। বউ হচ্ছে টিভি আর গার্লফ্রেন্ড হচ্ছে মোবাইল। বাড়িতে থাকলে টিভি দেখুন, আর বাইরে গেলে মোবাইল। টিভি সারা জীবন ফ্রি সার্ভিস দেয়, আর মোবাইল চালাতে গেলে টাকা লাগে। টিভি বড়, মোটা ও ওজন বেশি, আর মোবাইল কিউট, স্লিম, ওজন কম। টিভিতে রিমোট থাকে, মোবাইলে থাকে না। মোবাইলে দুই পাশ থেকে কথা বলাও ও শোনা যায়, কিন্তু টিভিতে কথা বলার কোনো জো নেই, শুধু শুনতে হয়। টিভিতে কোনো ভাইরাস নেই, মোবাইলে মাঝে মধ্যেই ভাইরাসের অ্যাটাক হয়।
আমি জানি তোদের প্রশ্ন করে হারানোটা এক প্রকার অসম্ভব, খালে পড়ুক বা ডাঙায় পড়ুক, উত্তর কিন্তু তোরা ঠিকই দিয়ে দিবি। তোদের এখন ছুটি, আমি এখন আসি।
বন্ধুরা, ভিডিওটা দেখে একটুও যদি হাসি পেয়ে থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটাতে লাইক করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান কমেন্ট করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসতে থাকো, সুস্থ থাকো।
আর হ্যাঁ, একটা কথা অল্প বলে দিই, তোমরা যারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হচ্ছ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে আজ আসি, টাটা।
টাটা।